আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আছি এখন গোলাপ বাগানে, গোলাপ তুলতে আসছি। এই যে আমার সাথে আছে একটা প্রতিবন্ধী।
এটা ভালো।
এখানে আসো, এখানে আসো। কেমন লাগছে আইসা?
ভালো, অনেক ভালো।
বেশি ভালো? গোলাপগুলা কেমন লাগছে? গোলাপটি যে চুরি করলা?
অনেক ফ্রেশ। চুরি করি নাই।
কিনছো?
হ, তুমি আজকে দিবে?
কে কিনা দিছে?
আজকেও আছে।
এখানে পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর। গোলাপের পাপ, একটা গোলাপের কলি দিব তোমারে চুরি করে।
বেরো বেরো। না না না, ক্ষেত থেকে বেরো।
পিছনের ক্যামেরাতে দেখাই, মানে ফুলগুলো অনেক সুন্দর। এখানে অত ফুটে নাই, সামনে দেখে আসছি। ওগুলা যাওয়ার সময় ভিডিও করে নিয়ে যাবো। পিছনের ক্যামেরা, এই যে গোলাপের কলি পড়ে আছে। আহারে, নেওয়ার কেউ নাই,
এদিক দেখো, সামনে একটু দেখো, সুন্দর লাগে। কিন্তু চুপ।
শুধু গোলাপ আর গোলাপ, গোলাপের অভাব নেই। যাদের যাদের গোলাপ লাগবে আইসা পড়েন আমার কাছে, আমি শুধু গোলাপ দিব, গোলাপ দিয়ে বইরা দিব। আসেন আপা, আমরা একটু সামনে আগাই। এ দেখেন আপা, আপনার লিগে একটা কলি।
না করছি,
আপা একটু ধরেন তো ফোনটা।
চুরি করো কে?
এই আমি চুরি করছি।
ওই দেখতে লোকে তাকায় আছে রে, কেলানি দিবে। এখানে আবার লোকে ঘুমায়ও।
এই যে দেখুন সুন্দর।
চুরি করা ভালো না, বুঝছো?
এই কে চুরি করছে? আমি চুরি করছি, কিন্তু করছি একটা।
ওই দেখো, ওইখানে লোকে ঘুমায়।
এই বেশি না, একটা চুরি করছি। যাও হাঁটো, সামনে যাই আরো। এখন গোলাপ বাগানের ভিতরে আছি, কিছু ফুল নিব এজন্য আসলাম। একটা বড় একটা তোড়া বানাই নিব গোলাপ দিয়ে। গোলাপ বাগানে আসছি, তোড়া না নিলে কেমন হয়। এটা পুরাটাই বাগান, সব গোলাপ আর গোলাপ। কত মানুষ। কুয়াশা ছিল, কুয়াশা এখন নাই। প্রায় 11টা বেজে গেছে, কুয়াশা সব শেষ। সকালবেলার কুয়াশাটা অনেক ইয়া ছিল, কিন্তু টিকটক ভিডিও করতে করতে আর ব্লগ ভিডিও বানানো হয়নি। সেই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ।
ও ফুল বাইতে দিছি, খেলা পর থাকে না, কিন্তু মাল নিছি
একটু দু একটা কলিও দিন।
খুলে দিমু।
হ্যাঁ, একটু অত মোটা না,
ঘুরা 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 ঘুরা, ঠিক আছে, বুঝছি।
এই যে এগুলো
বুঝছি বাবা, বুঝছি।
সামনে সামনে কাইটা দিবি, সামনে, হ্যাঁ এই কাইটা দিবি। সামনে উঠে থাকলে পানি গড়াইবো না।
ফুল দেখে দেখে কাইটা দিচ্ছে। একটা বড় বড় একটা তোড়া বানাবো তো।
কোনো অত মত আমার বাগানে লইব। আমি টাকাটা কাম করাই মাগনা না। 5000 পুরা 5000 ভাই, এই একটা মাসে করামু।
এটা কি কাটতে কাটতে পড়ে গেছে নাকি নষ্ট হয়ে পড়ছে? আল্লাহ, ফুলটা তো সেই সুন্দর ছিল।
তোমার আর দরকার নাই।
কয়টা ফুল দিবা এটা বলতা?
দিক
হিসাব করেই করে যে আমার খালি 600 টাকা রোজ, আমার 500 টাকা রোজ, হ্যাঁ হিসাব করে।
এটা কে ভিডিও করে? কোন প্রতিবন্ধী? ভালো লাগতেছে?
ও
গোলাপের গ্রান পাও?
আমার নাক বন্ধ।
এ নাও, ধরতে পারবা? ক্যাশ। এই গেল না, আস্তে এক পা দিয়ে নাও, এক পা।
গেলা জুতা খেয়াল আইছে রে,
গেড়ে গেছে?
জুতা শেষ আমার,
আচ্ছা যারা দাও, সমস্যা নেই।
হারা না কাদা।
পরিবেশটা সুন্দর, জোরে কও, আর দিও না, ফিকো না।
ও
তোমার রাইখা যাইতাম এখানে,
আমার রাইখে যাবা
রাইখা যাবো, রাইখা যাই, আমি বাসায় যাবো গা। বাসায় যাই একটু মজা করে থাকবো, আরাম করে।
ফুলের থেকে কি তোমার থেকে কি ফুল বেশি সুন্দর লাগে?
অবশ্যই আমার থেকে ফুল বেশি সুন্দর না?
না
তাহলে থাকো না, তাহলে যাও গা।
বললাম কয়টা ফুল নেবে এটা বলতা, হুদাই তো হুদাই করে হয়তো অনেক উঠাবে পরে।
রয়েছ আমার এই অন্তরে, তবু দুজনে আজ দূরে।
আর নিও না ফুল। না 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 না, অনেক হয়েছে তো।
হয়েছে, আর দিয়েন না। অনেক সুন্দর হয়েছে তোড়াটা, ভালো লাগছে? গ্রামগুলো সেই সুন্দর।
হুম
থাকবে কয়দিন জানি না, বাসায় নিয়ে আবার কাটিং সাটিং করে পরে রাখা লাগবে।
ভালো লাগতেছে না।
না না, আমরা এখানে একটা জায়গা কিনে একটা বাড়ি করবো,
ফুল গাছ লাগাবা।
তারপরে ফুল বিক্রি করবো। মালিক। আমরা বাগান থেকে ফুল বাসায় নিয়ে আসছি পুরো রুম পর্যন্ত। এখন এগুলাতে কাটিং ফাটিং করে পাতা আছে কাটা আছে সবগুলা ইয়া করে একটা মগের ভিতরে রাইখা দেবো। চিন্তা করছিলাম নিউ ইয়ার হইলে ভালো হইতো, একদম গড্ডা একটু ফুল দেয়, কাঁচা ফুল দেয় সাজাইতে পারতাম, কিন্তু হইলো না। আজকে মাত্র 25 তারিখ, কই পড়ে রয়েছে আরো 6 দিন, হবে না। তো এগুলা হচ্ছে সুন্দর করে রাখি, দেখি কয়দিন তাজা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমরা বাগান থেকে ফুল বাসায় নিয়ে আসছি পুরো রুম পর্যন্ত। এখন এগুলাতে কাটিং ফাটিং করে পাতা আছে কাটা আছে সবগুলা ইয়া করে একটা মগের ভিতরে রেখে দেবো। চিন্তা করছিলাম নিউ ইয়ারে হইলে ভালো হইতো, একদম গড্ডা একটু ফুল দেয় কাঁচা ফুল দেয় সাজাইতে পারতাম, কিন্তু হইলো না। আজকে মাত্র 25 তারিখ, কই পড়ে রয়েছে আরো 6 দিন, হবে না। তো এগুলা হচ্ছে সুন্দর করে রাখি, দেখি কয়দিন তাজা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।